খবর, সুখবর, সুখবর। দারোগার খাল বাজার জামে মসজিদ ও সংলগ্ন মোহাম্মদিয়া আরবিয়া মাদ্রাসার উদ্যোগে তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। স্থান রাজাপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠ। তারিখ আসছে আগামী ফেব্রুয়ারি দুই, তিন, চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রবি, সোম ও মঙ্গলবার। প্রধান অতিথি হিসাবে থাকবেন মাওলানা আনোয়ার হোসাইন তাহেরি জাবিরি আল মাদানী সাহেব, খতিব, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, চট্টগ্রাম। আরও আলোচনা পেশ করবেন সৈয়দ আনাস বিন আনোয়ার হোসাইন তাহের জাবিরি আল মাদানী। আর ওয়াজ পেশ করবেন মাওলানা আনোয়ার হক আব্বাসী, এরপর নূর আলম ফয়েজি, আরও ওয়াজ করিবেন মুফতি রিজওয়ান উদ্দিন কাসিমি। সুতরাং আপনারা ওয়াজ মাহফিলে আসবেন, সময়টা মনে রাখবেন, দুই ফেব্রুয়ারি, তিনই ফেব্রুয়ারি, চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রবিবার, সোমবার ও মঙ্গলবার। অবশ্যই আপনারা আসবেন, আর্থিক সাহায্য সহযোগিতা করবেন এবং উপস্থিত থাকবেন। অবশ্যই আসবেন। স্থান দারোগার খাল বাজার জামে মসজিদ ও সংলগ্ন মোহাম্মদী আরবিয়া মাদ্রাসা। স্থান হচ্ছে রাজাপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠ, ভোলা সদর, ভোলা জেলা। আসসালামু আলাইকুম।